আজকের ভিডিওটা একটা গাড়ি দেখাবো দেখাবো এমন একটা কালার, যে কালার সচরাচর আমাদের চোখে পড়ে না, আমরা অনেক সময় খোঁজাখুঁজি খোঁজাখুঁজির পরেও পাই না, অর্থাৎ ইউনিক কালার। হ্যাঁ, এটাকে কেউ বলে ডিপ ব্লু, কেউ বলে জলপাই ব্লু, আবার কেউ বলে গেরে, কিন্তু আসলে হচ্ছে ইউনিক কালার। এই কালারটা খুবই দামি এবং মেটালিক কালার, বুঝছেন। মডেলটা দুই হাজার বারো মডেলের এলিয়ন, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, সিরিয়ালটা হচ্ছে বত্রিশ সিরিয়াল, বডি কিট সহ, প্লাস আপনার ওই যে এই এলইডি প্রজেকশন, এটা কিন্তু এলইডি প্রজেকশন, এটা কিন্তু G limited version, H R D selection, L E D projection.
বডি কিট সহ।
প্রত্যেকটা রিং টায়ার খুব ভালো মানের, আর কোনো কিছু গাড়ি থেকে চেঞ্জ হয়নি। লাইটগুলো কিন্তু খুব সুপার কন্ডিশন এবং অরিজিনাল লাইট, আমি আপনাকে দেখাবো। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আর কালারটা কিন্তু চমৎকার কালার ভাই, বুঝছেন।
জি জি
যেহেতু ইউনিক কালার, তো আমরা সবসময় কিন্তু ভাই আমরা দৌড়াই সিলভার, পাল, ব্ল্যাক, রেডনের পিছনে, কিন্তু এই ধরনের কালার, এই যে ভাই সিট কাভারটা কিন্তু দেখেন, এটা কিন্তু স্পন লেদার, সুইট লেদারের সিট, একদম জেনুইন গাড়ির সাথে সিট, কোনো কাভারিং করা হয়নি। প্রত্যেকটা প্যাড কিন্তু সুপার কন্ডিশন, অর্থাৎ আপনি যেখানে চোখ দেবেন সেখানেই দেখবেন একদম সব কিছু জেনুইন কন্ডিশনে আছে, একদম নতুনের ছোঁয়া, বুঝছেন।
জি জি
আমরা সব যে কথা বলছিলাম ভাই, আমরা কিন্তু সবসময় আসলে ইউনিক কালারের পিছিয়ে দৌড়াই না। হ্যাঁ, সবসময় যেহেতু ওই গাড়িগুলো আমাদের চাহিদা থেকে বেশি, ওই গাড়িগুলোই দেখি, কিন্তু এই গাড়িগুলো যখন পাই তখন আমরা ছাড়ি না। এই যে কালারটা, বুঝছেন, আমার শরীরের পোশাকের কালার আর এটার কালার কাছাকাছি সেম এর মনে হয়। চমৎকার একটা কালার ভাইয়া, সবচেয়ে ফেভারিট কালার, আমার পছন্দের কালার ভাইয়া। প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন লাইট, প্রত্যেকটা গ্লাস কিন্তু জেনুইন, আর প্রতিটা লাইটই জেনুইন। আর পিছের যে আপনার যে ব্যাক সাইডটা আছে, এটা কিন্তু খুবই একদম কোয়ালিটিফুল, মানে সবচেয়ে ভালো এবং ফ্রেশ।
জি,
আর এটা কিন্তু ভাই তেলের গাড়ি, এটা কিন্তু কখনো এলপিজি বা সিএনজি করা ছিল না, তেলের গাড়ি। আমি তেলে আছি, তেলেই পাইছি। আহ আরে কালার রে ভাই, আহ একদম জোস কালার ভাই, দেখার মতো ভাই, একদম চমৎকার কন্ডিশন।
জোস কালার।
আর এই শীতের দিনে পাঁচজন থেকে সাতজন ঘুমাইতে পারবে যদি ছোট হয় ইনশাআল্লাহ ভাই।
জি জি,
আর এই দেখেন, এই যে একদম অরিজিনাল তেলের গাড়ি ভাই, অকটেন গিভেন তেলের গাড়ি, না না না, একদম সুপার কন্ডিশন ভাই।
পূর্বে কখনো সিএনজি এলপিজি করা হয়নি।
এখনও কিন্তু গাড়ির সাথে সে টায়ারটা আছে, ছোট্ট হলুদ রিংটা। হায় রে গাড়ি, কার ঘরে যাবে যে এই যত্নের সম্পদটা, আল্লাহ ভালো মানুষের বাসায় রাখুক, সবার জন্য দোয়া করবো।
জি,
যেহেতু ফ্যামিলি নিয়ে ব্যবহার করবে, অবশ্যই সবাই ভালো গাড়ি চায়। আর আমিও সবসময় ভাই কাস্টমারদের জন্য ভালো গাড়ি আনার চেষ্টা করি। তবে এটা কিন্তু পুশ স্টার্ট, বুঝছেন, পুশ স্টার্ট, জি।
পঁচিশ টাকার গাড়ি
এটা কিন্তু আপনার জি লিমিটেড যেটা ভাইয়া, জি জি জি, একদম দেখেন কতটা ফ্রেশ থাকলে ড্রাইভিং সিটটা থেকে শুরু করে সব জায়গা কিন্তু একদম সুপার কন্ডিশন, স্টিয়ারিং সব।
এবং বেজ ইন্টেরিয়র।
আর সিলিংটার দিকে তাকালে ভাই মনে হয় না যে গাড়ি বাংলাদেশে ইউজ হয়েছে এরকম কন্ডিশন। আমি আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা খুলে দেখাই। মডেল কিন্তু দুই হাজার বারো, রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার সতেরো। এই দেখেন ভাই, তেলে এসির পাইপটা দেখাইলে মনে হয় না যে ভাই এই পাইপটা আসলে বাংলাদেশে ইউজ হয়েছে, এরকম সব কিছু দেখা। এই যে এটা এটার এখন কাভারটার মতো আছে, V V T I engine, C V T original gear box, battery থেকে শুরু করে চমৎকার লোক ভাই, প্রত্যেকটা জায়গায় সুপার কন্ডিশন ভাই, একদম দেখার মতো একটা গাড়ি। অর্থাৎ এই গাড়ি যে ভদ্রলোকের উনিও কিন্তু খুব স্মার্ট, বুঝছেন, একদম হিরোর মতো।
ওকে,
আর ওনার গাড়িও খুব যত্ন রাখছে, ওনার আমি খুব প্রশংসা করছি গাড়িটা দেখে, এত ভালো মানের গাড়ি ভাই।
জি, দুই হাজার বারোর মডেল।
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, সিরিয়ালটা বত্রিশ, বুঝছেন।
প্রাইস?
এটা প্রাইস দেওয়া আছে তেইশ লাখ পঞ্চাশ, বাট তেইশ লাখ পঞ্চাশ রাখবো না, কথা বলার সুযোগ আছে। আমি আপনাকে এই লাইফে তেইশ লাখ বলে দিচ্ছি, তারপরেও কথা বলার সুযোগ আছে। যারা বিশেষ করে এলিয়ন জি প্লাস নিতে যাচ্ছেন, দয়া করে এম এ কারে আসবেন, আপনি আপনার পছন্দের গাড়িটা বাছাই করে নেবেন। দেখবেন আপনার এই গাড়িটা হাজার গাড়ির ভিতরেও আপনার এই গাড়িটা আপনাকে সিগন্যাল দেবে, এই যে আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ এটা একটা এমন একটা কালার চোখে পড়ার মতো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার শোরুমের অ্যাড্রেস খিলগাঁও থানার সামনে M A car centre, Khilgaon Taltala মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটা শোরুমের বিল্ডিংয়ের গলিতে ঢুকেই আপনি আপনার সে লাভনীয় কালারের পছন্দের গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর বলে দিচ্ছি zero one six seven one nine double five one nine double five seven one three. খোদা হাফেজ।